আজকে চাঁদপুরের মানুষের প্রত্যাশাকে অপেক্ষা করে কিছু বিএনপি কুচক্রী বাহিনী, ভাড়া করা লোক, বহিরাগত লোক নিয়ে এসে পাবনা 3 আসনের যে উর্বর ভূমি, বিএনপির উর্বর ভূমিকে নষ্ট করার জন্য যারা পায়তারা করেছে, তাদেরকে আজকের এই কাতলে হরিপুর ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ড থেকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করতে চাই। সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে যারা নব্য রাজাকার হিসেবে বহিরাগতদেরকে নিয়ে এসে ধানের শীষের কান্ডারি হিসেবে বিবেচিত করা হয়, আমাদের প্রিয় নেতা জনাব কে এম আনোয়ারুল ইসলাম বিএনপি থেকে পাঁচ পাঁচবার মনোনয়ন নিয়েছেন। আবারও আপনাদের সঙ্গে করে নিয়ে আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আছে, সেই নির্বাচনে প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন, এলাকার জনসাধারণের জনপ্রিয়তা দেখেই মনোনয়ন প্রদান করা হইবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে যারা বহিরাগতদের পাশে থেকে ধানের শীষের কথা বলছেন, আজকে আমি মিডিয়ার মাধ্যমে বলতে চাই, বিশেষ করে হরিপুরের 8 নম্বর ওয়ার্ডের কর্নারে আমরা বসে জনসভা করছি, 9 নম্বর ওয়ার্ডে বসে জনসভা করছি। আজকে দেখে যান, যারা বহিরাগতদের নিয়ে বিভিন্ন ধরনের পায়চারি করছেন, আগে চেয়ার নেওয়ার জন্য, কমিটি পাওয়ার জন্য যারা চাঁদপুরের মানুষের প্রত্যাশাকে অপেক্ষা করে চাঁদপুরের মানুষকে ফেলে দিয়ে বড় বড় চেয়ারে বসে থাকে রাজনীতি করার সুযোগ চাচ্ছেন। চাঁদপুরের মানুষ প্রতিবাদী মানুষ, চাঁদপুরের মানুষ ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের 17 বছরের নির্যাতন নিপীড়ন সহ্য করার পরও এখনো কে এম আনোয়ারুল ইসলাম সাহেবের সঙ্গে ওতপ্রোতভাবে আছে। আগামী দিনেও আনোয়ার সাহেব যেরকম 85 বছর দিন রাত 24 ঘন্টা সাধারণ মানুষের পাশে ছিল, আগামী দিনেও আপনাদের পাশে থাকবে। এই প্রতিশ্রুতি দেওয়ার জন্য আজকে কে এম আনোয়ারুল ইসলাম সাহেব আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, দুঃখ দুর্দশার কথা বলবো না। এখানে আমাদের সালাম চাচা উপস্থিত আছেন, কবির চাচা উপস্থিত আছেন। যখন আমরা জেল খেটেছি, সর্বোচ্চ বয়স এসেছিল কবির চাচা। এর আগে বক্তব্যে আমি বলেছি, বারবার তার কণ্ঠটা ভার হয়ে আসছিল, বারবার চোখের পানি পানিতে লুটিয়ে পড়েছিল। আমাদেরকে বারবার বললো, "বাবা, কি হবে, আমার তো অনেক কষ্ট হয়, আমি অনেক অসুস্থ মানুষ।" আমরা তাকে সাহস জুগিয়েছি। আপনাদের অনুপ্রেরণার কারণে এই ফ্যাসিবাদী সরকারের আন্দোলন সংগ্রামে বুলেটের সামনে তাজা রক্ত দিয়ে হলেও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, গণতন্ত্রের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবো। সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে যে বহিরাগত এমপির কথা বলছেন, রফিক একটি কথা বলে গেছেন, আমরা 5 থেকে সাতবার জেল খেটেছি, চাঁদপুরে আমাদের উপর যত আন্দোলন সংগ্রাম হয়েছে, সকল আন্দোলন সংগ্রামে আমাদের উপর মামলা হয়েছে। আজকে যারা বহিরাগতদের সঙ্গে যারা যারা অবস্থান করছেন, তাদের চেহারা দেখুন, তারা কয়টি মামলার আসামি, তারা কয়বার এই সাধারণ মানুষের খোঁজ নিয়েছেন, তারা কয়বার জেলখানা গিয়েছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা দেখেছি ঢাকার রাজপথে জুলাই গণ অভ্যুত্থানে বুলেটের সামনে তাদের রক্ত বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। প্রতিদিন যখন বাড়ি থেকে বের হই, প্রতিদিন ছেলে সন্তান বাবা মাকে বলে, গণতন্ত্র বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রিয় নেতা জনাব তারেক রহমান আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে। যদি আমি ফিরে না আসি, আমার লাশটা নিয়ে এসে মাটি দিবে, তবে আন্দোলন সংগ্রাম করতে যাচ্ছি। জীবনের যতটুকু রক্ত থাকে, রক্ত থাকা অবস্থায় ফ্যাসিবাদী সরকারের সঙ্গে কখনোই আপোষ করবো না। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমরা যত নির্যাতিত হই, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে স্বাধীনতার পরে সর্বোচ্চ নির্যাতিত পরিবার আমাদের জিয়া পরিবার। আপনারা জানেন, 1/11-এর সময়, ফখরুদ্দিন মাইনুদ্দিনের সময় আমাদের প্রিয় নেত্রী, আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বলেছিল, আপনি এদেশ থেকে চলে যান, আপনাকে নিরাপত্তা এদেশ থেকে বের করে দেওয়া হবে। আমার প্রিয় নেত্রীকে অফার করা হয়েছিল, আপনি আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন, আপনি যদি আমাদের সকল বিষয়ে ক্ষমা করে, সাধারণ ক্ষমা করে দেন। আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, বাংলাদেশের মাটিতে আমি জন্মগ্রহণ করেছি, বাংলাদেশের সাধারণ মানুষের শরীরের ঘ্রাণ নিয়ে আমি জন্মগ্রহণ করেছি। যদি মরতে হয় বাংলাদেশেই মরব, যদি বাঁচতে হয় বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়েই বাঁচবো, তবু আমি কখনোই অন্যায়ের সঙ্গে আপোষ করবো না। আমি সেই নেত্রী, বাংলাদেশের সাধারণ মানুষকে বিপদে ফেলে দিয়ে আমি কখনো বিদেশে যেতে পারি না। আজকে চাঁদপুরের মাটিতে অপেক্ষা করে যারা ফেসবুকে সারা দিন রাত বহিরাগত প্রার্থীর পিছনে বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক বক্তব্য দিচ্ছেন, তাদের বিষয়ে হুঁশিয়ার করে দিতে চাই, চাঁদপুরের মানুষ যদি একবার রুখে দাঁড়ায়, সেই বহিরাগত আপনাকে কখনো ঠেকাতে পারবে না। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন, বাংলাদেশের মানুষ প্রতিবাদী মানুষ, বাংলাদেশের মানুষ নিজের অধিকার ফিরে আনার জন্য, বাংলাদেশের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের যে আন্দোলন সংগ্রাম করেছিল, নামে মাত্র কয়েকজন চাঁদপুরের মানুষকে ধোঁকা দিয়ে নিজের স্বার্থ হাসিল করার জন্য, যারা বড় চেয়ারে বসার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের কথা যদি সত্যি হয়ে থাকে, প্রিয় নেতা জনাব তারেক রহমান আগামী দিনের রাষ্ট্রনায়ক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সাত সমুদ্রের ওপারে থেকে বাংলাদেশের মানুষকে একত্রতা ঘোষণা করে ঐক্যবদ্ধ করে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে পালাতে বাধ্য করেছে। আজকে যারা চাঁদপুর, ভাঙ্গুড়া, ফরিদপুরে বহিরাগত এমপি যাকে বানাতে চান, তার জনসভায় যারা গিয়ে ছিলেন, ভিডিও ফুটেজ এখানে উপস্থিত আছেন। আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যখন চাটমোহরে 2,50,000 ভোট, সেই ভোটের অপেক্ষাকে ব্যতীত করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য ওয়ার্ড আওয়ামী লীগ থেকে শুরু করে ইউনিয়নের প্রত্যেকটি নেতা কর্মীকে নিয়ে ওখানে জনসভা করেছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, বাংলাদেশের মানুষ 17 বছর আওয়ামী ফ্যাসিবাদের আন্দোলনে নিজের তাজা রক্ত ফেলে দিয়েছে। আপনারা যদি আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চান, চাঁদপুরের মানুষ কখনো আপনাদেরকে ক্ষমা করবে না। আগামী দিনে আমাদের প্রিয় নেতা আমাদেরকে আশ্বস্ত করেছে, আপনাদেরকে আশ্বস্ত করবে। আগামী দিনে পাবনা 3 আসনের চাঁদপুর, ভাঙ্গুড়া, ফরিদপুরে প্রিয় নেতা জনাব তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত। সেই সিদ্ধান্তই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান কে এম আনোয়ার ইসলামের সাহেবের হাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষে ঝান্ডা তুলে দেবেন। সংগ্রামী নেতৃবৃন্দ। সংগ্রামী নেতৃবৃন্দ, এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, বক্তব্য অনেক দেওয়ার ছিল, বক্তব্য অনেক দেব। আনোয়ার সাহেবের প্রতিটি নেতা কর্মী সাধারণ মানুষকে নিয়ে আমরা প্রত্যেকটি জায়গায় 31 দফা বাস্তবায়নের জন্য আমরা প্রত্যেকটি জায়গায় প্রোগ্রাম করব। সেই প্রোগ্রামে আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন এবং আনোয়ার সাহেবের যতদিন পর্যন্ত চূড়ান্ত হিসাব নিকাশ না হয়, আমরা বহিরাগতদের মেনে নেব না, নেব না, নেব না।